একসময় এক রাজা ছিলেন। তিনি ছিলেন বুদ্ধিমান ও জ্ঞানী, আর সবসময় মানুষের প্রকৃতি ও সফলতার রহস্য বুঝতে চাইতেন। একদিন রাজা একটি বিশেষ উপহার পেলেন। দূর দেশ থেকে এক ভ্রমণকারী তার জন্য দুটি অসাধারণ সুন্দর ঈগল নিয়ে এলো। ঈগল দুটি ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রকৃতির। রাজা ঈগল দুটির জন্য রাজপ্রাসাদের পাশে একটি বিশেষ খাঁচা তৈরি করলেন, যাতে তারা আরামে থাকতে পারে। তাদের জন্য ছিল আরামদায়ক বসার জায়গা, প্রচুর খাবার আর জল। কিছুদিন পর রাজা লক্ষ্য করলেন দুটি ঈগল আলাদা আচরণ করছে। একটি ঈগল প্রতিদিন আকাশে উড়ে বেরিয়ে যায় আর ডানা মেলে রাজ্যের ওপর আকাশে উড়ে বেড়ায়, কিন্তু আরেকটি ঈগল খাঁচার এক কোণে চুপ করে বসে থাকে। সে কখনো তার ডানা মেলে না, একই জায়গায় থাকে আর আরামদায়ক ডালে বসে থাকে। রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন। তিনি তখন রাজ্যের সব প্রশিক্ষকদের ডেকে আনলেন আর তাদের বললেন, যে করেই হোক দ্বিতীয় ঈগলটিকেও আকাশে ওড়ানোর ব্যবস্থা করতে হবে। প্রশিক্ষকেরা বিভিন্নভাবে চেষ্টা করলেন, বিশেষ খাবার দিলেন, বনের আওয়াজ শোনালেন, কিন্তু তবুও ঈগলটি তার জায়গা ছেড়ে বার হলো না। রাজা তখন রাজ্যের এক বৃদ্ধ ও জ্ঞানী সাধুকে ডেকে আনলেন। তিনি সব শুনে রাজাকে আশ্বাস দিলেন যে তিনি চেষ্টা করবেন। পরের দিন সকালে রাজা অবাক হয়ে দেখলেন যে দুটি ঈগলই আকাশে উড়ছে। তিনি তখনই সাধুকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি করেছো? কিভাবে ঈগলটিকে উড়তে বাধ্য করলে? সাধু মৃদু হেসে বললেন, মহারাজ, আমি শুধু ঈগলটির আরামের ডালটি কেটে দিয়েছি। ডাল না থাকায় ঈগলটি আকাশে উড়ে যেতে বাধ্য হয়েছে। রাজা সেই মুহূর্তেই এক গভীর সত্য বুঝতে পারলেন। ঈগলটি নিরাপত্তা ও আরামের জন্যই তার ডালটি আঁকড়ে ছিল, আর সেই আরামের কারণেই সে নিজের আসল ক্ষমতাকে জানতেই পারছিল না। ডালটি কেটে ফেলা হলে তবেই সে বুঝতে পারল যে সে নিজের ডানায় ভর করেই আকাশে উঠতে পারে। রাজা তখন সবাইকে বললেন, এই গল্প থেকে আমাদের শেখার মতো অনেক কিছু আছে। আমরা অনেক সময় আমাদের আরামদায়ক জায়গায় আটকে থাকি, কিন্তু তাতে আমাদের আসল ক্ষমতা লুকিয়ে থাকে। মাঝে মাঝে আমাদের আরামদায়ক জায়গা ছাড়তে হয়, যাতে আমরা আমাদের আসল শক্তি ও সম্ভাবনা আবিষ্কার করতে পারি। সেই দিন থেকে রাজা ও সবাই বুঝতে শিখল যে জীবনে বড় কিছু অর্জন করতে হলে আরামের জায়গা থেকে বার হতে হয়। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে নিজের আরামদায়ক জায়গা ছেড়ে নতুন চ্যালেঞ্জ না নিলে আমরা কখনোই আমাদের আসল ক্ষমতাকে অনুভব করতে পারবো না।